নমস্কার বন্ধুরা, Gita's World থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি মোমো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে একটা মাত্র ডিম দিয়ে মোমো বানিয়ে দেখাবো। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কিছু বটবটি নিয়ে নিয়েছি আর 4টে লঙ্কা কুচো করে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করেছি আর ক্যাপসিকাম এবং গাজর কুচো করে নিয়েছি। এখন আমি কড়াই গরম করে 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। এটা বানানো খুবই সহজ। যে সকল বন্ধুরা এখনও মোমো বানাওনি তারা অবশ্যই বানিয়ে নিতে পারবে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম আর একটু, দিয়ে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ডিমের ভুজিয়া বানিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে সবজির সাথে মিশিয়ে নেব। সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। এবার ঠান্ডা করে নেব। এখন আমি কড়াইতে আবার 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এরপরে আমি চাটনি বানিয়ে নেব টমেটোর। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, 20 পিস রসুন নিয়েছি, আদা কুচো নিয়েছি কিছুটা। এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এরপরে আমি শুকনো লঙ্কা ও পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পরে সয়া সস দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিলাম। ভালোভাবে কুক করা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। এদিকে আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো নুন নিলাম আর 2 চামচ সাদা তেল নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে একটা ময়দার ডো বানিয়ে নেব। ডোটা ভালোভাবে বানানো হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। এদিকে আমি চাটনিটা বানিয়ে নেব। ব্লেন্ডারে দিয়ে দিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। এরপরে আমি ময়দাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি আরেকটু মাখিয়ে নিলাম। এখন লুচির মতন ছোট ছোট করে লেচি বানিয়ে নিচ্ছি।
এবার আমি বেলে নেব পাতলা পাতলা করে, বেশি মোটা করতে যাবেন না, তাতে করে খেতে ভালো লাগবে না। আর একটু আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এরকম পাতলা পাতলা করে বানিয়ে নিতে হবে। এখন আমি 2 চামচ করে পুরের মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি সিম্পল ডিজাইন দিয়ে নেব। আপনারা চাইলে এর থেকেও ভালো ডিজাইন দিয়ে নিতে পারেন। যে সকল বন্ধুরা এখনও বানাননি তারা অবশ্যই বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। সামনে পুজো আসতে, আপনারা বানাবেন, এটা আমার অনুরোধ। দেখুন বন্ধুরা, একটা বানানো হয়ে গেছে, আবার আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যে খাবে সেই আপনার প্রশংসা করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখুন বন্ধুরা, সবগুলো মোমো বানানো হয়ে গেছে। এখন আমি একটা ছিদ্রযুক্ত থালায় তেল মাখিয়ে নিলাম। এবার মোমোগুলো দিয়ে দিচ্ছি একে একে সাজিয়ে। দেখুন কত দেখতে সুন্দর লাগছে। এদিকে আমি জল গরম করতে বসিয়েছিলাম আগের থেকেই। এখন আমি ঢাকনা খুলে থালাটা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি একটু হালকা ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। চাটনিটা দিয়ে দিলাম। এবার আপনাদের আমি একটা কেটে দেখাবো। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতে অসম্ভব ভালো লাগে। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।